আলাইকুম। উচ্চতর গণিত প্রথম পত্রের প্রথম অধ্যায় ম্যাট্রিক্স ও নির্ণায়কের আজকে আমরা ম্যাট্রিক্সের গুণ দেখব, যেখানে দুটো মান দেওয়া আছে, এ এবং বি এর ম্যাট্রিক্স দেওয়া আছে এবং বলতেছে যে এ বি সমান বি এ, এটা দেখাইতে হবে। তার মানে হচ্ছে যে ব্যাপারটা এরকম যে এ আর বি গুণ করলে যা হবে বি আর এ কে গুণ করলেও তাই হবে, এটা দেখাতে হবে। তো এর জন্য ফার্স্ট অফ অল আমাদের শিখতে হবে যে গুণ করা। এক্ষেত্রে আমরা জাস্ট এখানে এ আর বি এর মানটা লিখলাম। এবারে আমরা একটা একটা থিওরি অ্যাপ্লাই করতে পারি, কোদাল থিওরি। আমরা অনেকেই দেখেছি যে এরকম একটা হাতল থাকে, তারপর হচ্ছে এইদিকে একটা ধারালো যে অস্ত্র, তাহলে হচ্ছে আমরা এভাবে, তাহলে এটা দ্বারা বোঝাতেছি যে আমরা এদিকে গিয়ে তারপরে হচ্ছে এদিক থেকে গুণগুলো করব। তাহলে এটা আমার এলিমেন্ট ওয়ান, এটা হতেছে ওয়ান, তার মানে ওয়ানের সাথে ওয়ান গুণ, আবার এটা টু, এখানে এটা হচ্ছে টু, তার মানে হচ্ছে টু এর সাথে টু গুণ, এটা থ্রি, আর এদিকে আছে থ্রি, থ্রির সাথে থ্রি গুণ, আর সবগুলোর মাঝে হচ্ছে প্লাস সাইন। তাহলে আমরা বলতে পারি যে প্রথমটা হচ্ছে কি যে দুই আর তিন, তার মানে দুই আর তিন গুণ করলে আসে তিন দ্বিগুণে ছয়, আর জিরো মাইনাস ফিফটিন, তাহলে হচ্ছে মাইনাস জিরো, হচ্ছে মাইনাস ওয়ান মাইনাস ফাইভ, তারপর হচ্ছে মাইনাস মাইনাস ওয়ান আর ফাইভ গুণ করলে আসে মাইনাস ফাইভ, আর প্লাস মাইনাসে মাইনাস, তাহলে হচ্ছে মাইনাস ফাইভ। এবার আমরা হচ্ছে এই লাইনটা শেষ করলাম। দ্বিতীয় কাজ হচ্ছে এই সেকেন্ড লাইনের সাথে এদিক দিয়ে হচ্ছে এটার সাথে গুণ করা। তাহলে আমরা বলতে পারবো কি যে ফাইভ সরি হচ্ছে দ্বিতীয় লাইন থেকে আবার এই প্রথমটারে গুণ করা। তাহলে হচ্ছে যেটা আমরা নিচে দিকে যাইতেছি, তাহলে হচ্ছে তিন পাঁচ পনেরো, এবার হচ্ছে ওয়ান দিয়ে হচ্ছে মাইনাস ফিফটিনকে মাইনাস ফিফটিন আসে, আর হচ্ছে জিরো দিয়ে ফাইভে গুণ করলে জিরো। দেন হতেছে আবার এই লাইনটাতে হচ্ছে আবার একে গুণ। তাহলে আমরা পাচ্ছি কি যে জিরো দিয়ে গুণ করলে আসে জিরো, আর হচ্ছে মাইনাস ফিফটিন, আর তিন পাঁচা পনেরো, তাহলে হচ্ছে ফিফটিন। এবার হইতেছে কি যে আবার এই লাইন দিয়ে হইতেছে মাঝের সারিকে গুণ করব। আমরা এবার মাঝের সারি নিয়ে কাজ করতেছি, তাহলে মাঝের সারি গুণ করব। আবার হচ্ছে এটা থেকে আবার মাঝের সারি, দেন হচ্ছে আবার এটা থেকে আবারও মাঝের সারি। তাহলে আমরা বলতে পারি মাইনাস টু আর হচ্ছে minus one, minus two, zero, six, zero, minus মাইনাসে মাইনাসে প্লাস, তাহলে হচ্ছে প্লাস টু, দেন হচ্ছে এই লাইন থেকে এই লাইন, তাহলে হচ্ছে মাইনাস ফাইভ প্লাস সিক্স আর হচ্ছে জিরো। দেন আবার হচ্ছে এটা যে এই লাইন থেকে তাহলে আসতেছে জিরো, তারপর আসতেছে সিক্স, তারপর আসতেছে প্লাস মাইনাসে মাইনাস সিক্স, দেন আমাদের লাস্ট লাইন, তার মানে হচ্ছে এইটা এটার সাথে গুণ করতে হবে। তাহলে বলতে পারি কি যে দুই একে দুই হচ্ছে টু, দেন হইতেছে জিরো, তারপর হচ্ছে মাইনাস টু, দেন হইতেছে ফাইভ, হচ্ছে মাইনাস ফাইভ, জিরো হচ্ছে জিরো, মাইনাস ফাইভ, তিন দ্বিগুণে ছয়। এবার জাস্ট সহজ যোগ বিয়োগ, তাহলে হচ্ছে আমরা যোগ করলে দেখবো যে এখানে আসতেছে ওয়ান আর এখানে minus two plus two zero, তার মানে এখানে জিরো, দেন এখানেও minus two plus two zero, এখানে আসতেছে minus fifteen plus fifteen zero, এদিকে আসতেছে যে মাইনাস ফাইভ প্লাস সিক্স, তার মানে হচ্ছে ওয়ান, এখানে plus five minus five zero. এভাবে করলে আমরা পাইতেছি জিরো জিরো ওয়ান, মানে হচ্ছে one zero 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 one zero, তারপর হচ্ছে জিরো জিরো ওয়ান। তাহলে আমরা বলতে পারি একটা I three matrix, তাই না? এখানে একটা I three matrix আসতেছে। এবারে এবারে সেম কাজটা আমরা করতে পারি যে বি এর বেলায় আমরা আগেই দেখলাম যে কীভাবে গুণ করতে হয়, সেম ট্রিক্স অ্যাপ্লাই করে এখানে গুণটা করা হয়েছে। দেন সবার সাথে গুণ করে দেখলাম যে এখানে আসতেছে one zero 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 one zero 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 one. তার মানে আমরা বলতে পারি কি যে এ বি এ বি এবং বি এর মান কি সমান।